আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব চেয়ারম্যান লাবসা ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আব্দুল আলিম আজকে এই গণসমাবেশে উপস্থিত আছেন। জেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় শ্রমিক দলের যুগ্ম সম্পাদক জনাব আব্দুল সামাদ, স্বেচ্ছাসেবক দলের, আমি বক্তব্য দিব না, একেবারে সংক্ষিপ্তভাবেই বলছি, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সহযোদ্ধা সভাপতি সোহেল উপস্থিত আছেন। সাতক্ষীরা পৌর বিএনপির বারবার নির্বাচিত চেয়ারম্যান, পৌর বিএনপির পূর্ব চেয়ারম্যান, পৌর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্র নেতা জনাব তাসকিন আহমেদ চিশতি, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী জেলার সভাপতি সোহেল আহমেদ মানিক উপস্থিত আছেন। জেলা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক, অন্যতম যুগ্ম আহ্বায়ক মাহমুদুল ইসলাম, তাঁতি দলের জেলা তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক হাসান শাহরিয়ার রিপন। আমি একদম শর্টে, আমি বক্তব্যই দিব না, যারা আছেন এক প্রকার পরিচয়। উপস্থিত আছেন আপনার জেলা যুব জেলা জাসাসের সংগ্রামী আহ্বায়ক ইসলাম জিল্লুর রহমান এবং সদস্য সচিব ফারুক হোসেন উপস্থিত আছেন। জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন নীরব এবং স্বেচ্ছাসেবক দলের পৌর সভাপতি আলী হাসান হাবলুর সহ এখানে উপস্থিত আছেন Krishnanagar union, Ratanpur union, Ghalbaria union, Moutala union, Kusulia union, Bishnupur union, Mathureshpur union, Dakshin Sripur union, Tarali union, Nalta union এবং ভাড়াশিমলা চম্পাপুর ইউনিয়নের ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। কালীগঞ্জ উপজেলার স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, তাঁতি দল, শ্রমিক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। বক্তব্য প্রধান অতিথি 31 দফা জনাব দেশ নায়ক জনাব তারেক রহমানের প্রণীত 31 দফা দাবি, 31 দফা কর্মসূচি পড়ে শুনিয়েছেন। তার পরপরই বক্তব্যের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভিভাবক দেশ নায়ক তারেক রহমান যেভাবে নির্দেশনা দিয়েছেন, এ দলকে সুসংগঠিত।